আমরা এই বিজয় দিবসের নামে নষ্টামি শুরু করছি। চাচা, আজকে আপনি আমাদের চোখ খুলে দিছেন, আমরা ভুল করছি, আর কখনো আমরা এরকম কাজ করব না।
চাচা, আসলে আমরা আজকে বুঝতে পেরেছি যে বিজয় দিবসের মর্মটা কি। আপনি যদি এত সুন্দর করে না বুঝাতেন, আমরা না কখনোই বুঝতাম না।
বিজয় দিবস আসাতে আমরা দুইজনেই ছুটিটা পাইছি, আর আজকে দেখাও করতে পারলাম।
চলো, আজকে অনেকদিন পর দেখা হয়েছে, বাসায় চলো।
আরে বাসায় যাবো মানে? আরো কিছুক্ষণ থাকো।
কি বলো, সময়টা নষ্ট করবো কেন আমরা?
মা জননী, বাবা যান, আপনাকে ওই কপালে এগুলা কি লাগাইছেন?
হ্যাঁ রে চাচা, আপনার চুল দাঁড়িয়ে দেখে পাইকে গেছে, অথচ আজকে ষোলোই ডিসেম্বর মানে বিজয় দিবস, এটা আপনি জানেন না? এইগুলা বিজয় দিবসের জন্য লাগাইছি।
ঠিক আছে মা, বুঝলাম বিজয় দিবস উপলক্ষে তোমরা মাথায় এগুলা লাগাইছো। তো মা, এই জায়গায় বসে কি করতেছো তোমরা?
চাচা, আসলে ও আমার বয়ফ্রেন্ড, আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি। এই বিজয় দিবসে তো সরকারি ছুটি পাওয়া যায়, আর তাই বন্ধের দিনে আমরা একটু ঘুরতে আসছি।
কি কি করতেছো এগুলো মা? আজকে এমন একটা দিন, আর এই দিনে তোমরা দুজন ঘুরতে পারছো, আনন্দ ফুর্তি করতেছো। আরে বাবা, তোমরা কি ভুলে গেছো এই যে আমগো দেশটা, আমগো দেশটা যে স্বাধীন হয়েছে, এই যে আজকে বিজয় দিবস, এটার জন্য লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছে, কত মা বোন তাকে ইজ্জত হারাইছে। আরে আজকে তো তোমাকে তাগর স্মরণ করার কথা, তাগরের উদ্দেশ্য করে মিলাদ মাহফিলে অংশগ্রহণ করার কথা, আর তোমরা কি করতেছো? তোমরা মাথার মধ্যে বিজয় দিবসের পতাকা টানায়া রাস্তাঘাটে প্রেম করতেছো। এই জন্যই কি আমাকে শহীদরা জীবন দিচ্ছে এই দেশটারে স্বাধীন করার জন্য? এই যে আজকে বিজয় ছিনিয়ে আনছে শহীদরা, এই জিনিসটা দেখার জন্য তোমরা তো বিজয়ের মূল তাৎপর্যই ভুলে গেছো। তোমরা তোমরা সবকিছু নষ্ট করে দিতেছো। এই জন্য এই জন্য আমরা যুদ্ধ করি নাই, আমরা এই দেশটারে স্বাধীন করি নাই। আজকে বিজয়ের স্বাদ গ্রহণ করতেছো, কিন্তু বিজয়ের স্বাদ যারা আইনা দিছে তা করে তোমরা এমনি ভুলা গেলা, একটা বারের জন্য তাকে স্মরণ করলা না। আর তোমার কি কমু, বর্তমানে আমাদের দেশের সব ছেলেমেয়েরাই বিজয় দিবস, স্বাধীনতা দিবস, একুশে ফেব্রুয়ারি এগুলারে ওদের আনন্দ ফুর্তির দিন বানায় ফেলছে। এই এইগুলা দেখার লেগা এখনো আমাদের মতো মুক্তিযোদ্ধারা বাইসা রয়েছে না। যে দিবসটারে সুন্দরভাবে পালন করার কথা, আর ওই দিবসে তোমরা রাস্তাঘাটে খাড়ায় বসে প্রেম করতেছ। হায় রে বিজয়, হায় রে বিজয়।
তোমরা যদি এই যে আজকে বিজয়ের এই দিনটা আনার জন্য যে লক্ষ লক্ষ শহীদরা মা বোনেরা ইজ্জত দিচ্ছে, এই জিনিসটা যদি নিজের চোখে একটা বার দেখতা, তাহলে কোনোদিনও তোমরা এই রাস্তাঘাটে খারাপ প্রেম করতে পারত না। ঘরে বসে থাকার জন্য কান্তা, থাকার জন্য কান্তা।
চাচা সত্যি তো আপনি ঠিকই বলছেন, আসলে আমরা তো ভুলেই গেছিলাম কেন আমরা এই বিজয় দিবসটা পাইছি, কাদের জন্য পাইছি। আমরা তাদেরকে স্মরণ না কইরা আমরা নিজেরা নিজেদের মতো ঘোরাফেরা করি, প্রেম করি, ঘুরে বেড়াই, নিজেদের মতো যা ইচ্ছা তাই করি। অথচ এই দিনটা তো এই বিজয় দিবস যাদের জন্য পাইছি তাদেরকে স্মরণ করার জন্য, আর আমরা কিনা সত্যি আমরা এই বিজয় দিবসের নামে নষ্টামি শুরু করছি। চাচা আজকে আপনি আমাদের চোখ খুলে দিছেন, আমরা ভুল করছি, আর কখনো আমরা এরকম কাজ করব না।
চাচা, আসলে আমরা আজকে বুঝতে পেরেছি যে বিজয় দিবসের মর্মটা কি। আপনি যদি এত সুন্দর করে না বুঝাতেন আমরা না কখনোই বুঝতাম না। আমরা ছোটবেলা থেকে মানুষ হয়েছি, পড়াশোনা করেছি, কিন্তু কাকা আপনি আমাদের চোখ খুলে দিয়েছেন। আপনি এত সুন্দর করে বুঝিয়েছেন যে আমরা কখনোই বুঝতাম না যে বিজয় দিবসের মর্ম কতটা। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আজকের পর থেকে আমরাও এই সমাজকে বদলে দিব। আমরাও চাইবো যে আমাদের মতো যেন কেউ ভুল না করে, এই দিনটাকে স্মরণ করে, এই শহীদদেরকে স্মরণ করে, তাদের মাগফিরাতের জন্য দোয়া করে। চাচা, আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই সমাজকে বদলে দিতে পারি।
ঠিক আছে মা, হ্যাঁ আমি ক্ষুদ্র মানুষ, আমি তোমার বলার পর তোমরা যে জিনিসটা বুঝতে পারছো এটা আমার সান্ত্বনা। তবে মা, শুধু তোমরা নিজেরা বুঝলে হইব না, এই দেশের আরো যারা ছেলে মেয়েরা আছে তোমাদের মতো, তোমাদের তো কিন্তু একটু হলেও দায়িত্ব আছে। বাবজান, আমি মন থেকে খুশি হয়েছি আমি বলার পর তোমরা যে জিনিসটা বুঝতে পারছো। যাই হোক, আমার যেমন দায়িত্ব ছিল তোমাকে বলা, এখনকার সমাজের তোমাদেরও কিন্তু দায়িত্ব আছে। এই যে তোমাদের মতো যে সমস্ত ছেলে মেয়েরা আছে, ইয়ং ছেলে মেয়েরা, আমার এই মেসেজটা তাদের কাছে পৌঁছাই দিও মা। এটা এটা সামাজিকভাবে তোমাদেরও দায়িত্ব যে আমাদের এই দেশটার জন্য যারা রক্ত দিচ্ছে, যারা শহীদ হয়েছে, যে সমস্ত মা বোনেরা ইজ্জত দিচ্ছে, তাদের একটু সম্মান দেওয়া, অন্তত পক্ষে দিবসগুলাতে তাদেরকে একটু স্মরণ করা। আমার ভাল লাগছে। দোয়া করি মা, তোমরা ভালো থাকো।
ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থেকো তোমরা।